হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এইমাত্র আমাদের আশরাফ ভাই আমাদের ছিপ নিয়ে দৌড় দিচ্ছে মাছে।
দেখেন, দেখতে থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, like, comment, share করুন।
মাছ আছে ধরবে।
দেখুন কিভাবে মাছের ছিপ টেনে নিয়ে চলে যায় শিকারী ফরিদপুরের অভিজ্ঞ শিকারী আশরাফ ভাইয়ের মাচার থেকে মাছটি কিভাবে ছিপ নিয়ে চলে যায় এবং সেই সাথে আরেকজন আরেকটি লোক নেমে ছিপটি ধরে।
সাঁতার কাটতেছে, বলতে পারে ছিপ সহ চলে। আমাদের শিকারি, আমাদের গর্ব আশরাফ ভাই, সবার উস্তাদ।
দেখতে থাকুন মাছটি তুলতে সক্ষম হয় কিনা, মাছে কিভাবে ছিপ ছিপ টেনে নিয়ে চলে যায়।
তাহলে
দেখুন ফরিদপুরের অভিজ্ঞ শিকারী আশরাফ ভাইয়ের মাচার থেকে ছিপ নিয়ে চলে যায়। দেখা যাক কি মাছ হয়, মাছটি তুলতে পারে কিনা। মাছের টানে ছিপ পানিতে, আশা করা যায় মাছটি তুলতে পারবে।
ছিপটা হাতে পেল, দেখি কি হয়।
এই মাত্র ছিপটি হাতে পেল, দেখা যাক।
ছোট
মাছটি খেলাচ্ছে ফরিদপুরের অভিজ্ঞ শিকারী আশরাফ ভাই। মাছটি মনে হয় বিগ সাইজের একটি মাছ হবে, রুই কাতল যাই হোক, সুন্দর সাইজের একটি মাছ আশা করছি আপনাদের দেখাইতে পারবো। লাস্ট পর্যন্ত থাকুন, দেখতে থাকুন মাছটি তুলতে সক্ষম হয় কিনা। মাছটি খেলাচ্ছে ফরিদপুরের অভিজ্ঞ শিকারী আশরাফ ভাই। রাজশাহী ভাই ভাই ফিশিং জোন পঞ্চম রাউন্ডের খেলা চলছে। মাছের টানে ছিপ পানিতে শিকারী মাছটি তোলার জন্য খুব চেষ্টা করছে, দেখা যাক কি হয়। মাছ সুতাটা আরেকটি মাছের পিছিয়ে গেছে, তারা ছাড়াচ্ছে, ছাড়াই দিতেছে। দেখা যাক লাস্ট পর্যন্ত মাছটি তুলতে পারে কিনা ফরিদপুরের শিকারী আশরাফ ভাই। মাছটি মাছের টানে ছিপ পানিতে। দেখতে থাকুন আমাদের চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করুন।
না, ছিপ নিয়ে চলে গেছে উস্তাদেরটা, উস্তাদের ছিপ নিয়ে চলে গেছে।
মাছটি তোলার জন্য অনেক চেষ্টা করছে, দেখা যাক কি হয়। ফরিদপুরের অভিজ্ঞ শিকারী আশরাফ ভাই অপর প্রান্তে সুতাটা ধরে রাখছে রমেশ দা, সাতক্ষীরা শিকারী। হ্যাঁ, সুতাটা ছাড়ানো হয়ে গেছে, চেষ্টা করছে মাছটি কিভাবে তোলা যায়, দেখতে থাকুন। হ্যাঁ, সুতো ছাড়ানো হয়ে গেছে।
অনেক সুন্দর সাইজের একটি মাছ হবে, আপনারা দেখতে থাকুন। ফরিদপুরের অভিজ্ঞ শিকারী মাছটি টেনে টেনে ধরে রাখছে, দেখা যাক কি হয়। আপনাদের মাঝে সুন্দর একটি মাছ, সুন্দর একটি ভিডিও উপহার দিতে পারবো মনে হচ্ছে।
কি করে লাইট জ্বালা, লাইট জ্বালা
লাস্ট পর্যন্ত মাছটি তুলতে সক্ষম হয় কিনা।
রে।
ফরিদপুরের অভিজ্ঞ শিকারী আশরাফ ভাই মাছটি খেলাচ্ছে। রাজশাহী ভাই ভাই ফিশিং জোন পঞ্চম রাউন্ডের খেলায়
কি
আশা করি ভালো সাইজের একটি মাছ হবে।
কি কি হলো?
মাছটি অনেক দৌড় পাচ্ছে, দেখা যাক মাছটি তুলতে সক্ষম হয় কিনা। মাছটি অনেক দৌড়াচ্ছে। আমাদের প্রিয় ভাই, প্রিয় আশরাফ ভাই মাছটি তোলার জন্য অনেক অনেক চেষ্টা করছে। সেই সাথে ক্যাচিং নিয়ে তার সাথে আছে তারই ছেলে আসিফ খান।
হুম।
মাছটি ধৈর্য সহকারে ফরিদপুর শিকারী আশরাফ ভাই খেলাচ্ছে, দেখা যাক।